হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো উঠে পড়েছি অনেকক্ষণ, তো এখন খাচ্ছি চা। চা গরম করে এই যে গরম গরম ধোয়া ওঠা আদা দেওয়া চা নিয়ে নিয়েছি। তো চলো চা খাই। তো চাটা খেয়ে ছেলেকে পড়াতে বসেছিলাম, পড়ানো হয়ে গেছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে, আলু ভাজবো, আলু পেঁয়াজ ভাজা। আজকে জলখাবারের সবাই আলু পেঁয়াজ ভাজা মুড়ি খাবে বলেছে, আর চপ তো আছে, আলুর চপ। তো আজকে আলু ভাজছি, আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। তো চলো তোমাদের দেখাই। এই যে এখানে আলু পেঁয়াজ ভাজা আমার রেডি, এবার নামিয়ে নেব। তো আজকে 31 ডিসেম্বর, বর গেছে বাজারে বাজার করতে, তো সেই মতো রান্না হবে। দেখি কি নিয়ে আসে, চলো দেখি। তো বন্ধুরা, আমি এখন স্নান টান সেরে রান্নাঘরে চলে এসেছি। তোমাদের দাদা বাজার নিয়ে চলে এসছে। কী কী বাজার নিয়ে এসছে সেটা তোমাদের আর দেখালাম না। তো কী কী রান্না হবে সেগুলো তোমাদের অবশ্যই দেখাবো। তো মা সব কেটে কুটে রেডি করে রেখে দিয়েছে, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তোমার দাদা ভাই বাজার থেকে বড় কাটা মাছ নিয়ে এসছে। ছেলে এই মাছটা খেতে খুব ভালোবাসে, তাই নিয়ে এসছে। সবাই ভালোবাসে, তো ছেলে একটু বেশি ভালোবাসে, তাই নিয়ে এসছে। এ দেখো মাছ নিয়ে এসছে, এখানে বেথো শাক নিয়ে এসছে, আর এঁচোড় নিয়ে এসছে। তো এঁচোড়টা আজকে করলাম না, কারণ বেশি হাবিজাবি রান্না করলে কেউ খেতে চায় না। তাই সব কেটে কুটে মা রেডি করে দিয়েছে। এখানে মাছটা মা ধুয়ে রেখে দিয়েছে নুন হলুদ মাখিয়ে। এখানে বেতো শাকের আলু মা কুচিয়ে রেখে দিয়েছে। এটা ঝোলের আলু হবে, মাছের ঝোল। লঙ্কা কুচিয়ে রেখেছে, বেশি লঙ্কা দেবো না, কম ঝালই সবাই বেশি পছন্দ করে, বেশি ঝাল পছন্দ করে না। এখানে অল্পখানি বেগুন দেবো, বেশি বেগুন দেবো না। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, মাছের ঝোলে দেবো আর বেতো শাকে দেবো অল্প করে। আর এখানে দেখো মশলা আছে, এটা হবে বেতো শাকের মশলা, সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন। আর এটা হচ্ছে মাছের ঝোলের মশলা, পেঁয়াজ, আদা, রসুন। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে শিম আর গাজর আছে। শিম আর গাজর দেওয়া হবে ডালে, মুসুরির ডাল করব। তো এখন শিম আর গাজরটা খাওয়া খুব প্রয়োজন। দেখতে পাচ্ছ এখানে আমার কড়াই গরম হয়ে গেছে। এবারে এতে দিয়ে দেবো তেল। এতে বেতো শাকের আলুগুলো এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে।
চলো আমি এবার আলুগুলো ভেজে নিই। এখানে আমার বেতো শাকের তরকারি করা হয়ে গেছে। এখানে মাছ ভেজে রেখে দিয়েছি, ভাতও হয়ে গেছে। এখানে মাছের ঝোলের আলু পেঁয়াজ ভাজা হচ্ছে, এবার মশলা দিয়ে কষবো। তো এখানে টমেটোর চাটনি হচ্ছে। তো আমার রান্না বান্না সব কমপ্লিট। কী কী রান্না করেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে গরম গরম ধোঁয়া ওঠা ভাত, এখানে হচ্ছে মাছের ঝোল লাল লাল, কম ঝাল, আর এখানে হচ্ছে বেতো শাকের চচ্চড়ি আলু বেগুন দিয়ে সর্ষে দিয়ে। এখানে হচ্ছে সবজি দিয়ে ডাল, শিম, গাজর, টমেটো, আলু, আর ফোড়নে দিয়েছি জিরে, পাঁচ ফোড়ন। আর এখানে আমার বোনের মেয়ের জন্য মাছ ভাজা, আর আছে টমেটোর চাটনি। এইটুকুই রান্না করেছি। তো চলো বন্ধুরা, শুভ দুপুর। তো রাতে রান্না বান্না আমার কমপ্লিট, রুটি তরকারি করে নিয়েছি। এখন চলে এসেছি আমি ছাতে ছেলেকে পড়াবো বলে। এই ছেলে পড়তে বসেও পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর বিশেষ কিছু বলছি না, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব অবশ্যই করে নিও, তাহলে তোমরা আমার ভিডিও দেখতে পাবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।